হ্যালো বন্ধুরা, আমি চলে এসেছি একটা ফ্রেশ ভিডিও নিয়ে। আমার চ্যানেলে সবাইকে স্বাগত। আমি মিষ্টু। গুড মর্নিং সবাইকে। এখন বাজে 9:23। এখন আমরা একটু বেরোচ্ছি, যাব এই যে বাজার করতে যাব। তো চলো যাওয়া যাক, তারপরে বাজারে গিয়ে আবার তোমাদের সাথে কথা হচ্ছে। কোথায় সব? বর আর আমি যাচ্ছি। আমি প্রথম যাব আজকে। চলো এ নিয়ে আমরা এখন যাব।
ওইসব কি না।
কেন? চলো চলো। গুড মর্নিং বলো, বলো গুড মর্নিং বলো। এখানকার যে মর্নিং মর্নিং ভিউজ। আমাদের এখানে মা আগমেশ্বরী তলা আছে, তারপরে বড় বড় গোসাইয়ের মন্দির আছে। চলো তোমাদের সাথে শেয়ার করি এগুলো। দেখো গাইজ, আমাদের শান্তিপুরের বড় গোসাই শ্রী অদ্বৈত অঙ্গন। এই যে এইখানে সব রাস হয়, দেখো তীর্থস্থান। এখানে অনেক মানুষ আসে। এই যে বড় গোস্বামী বাড়ি। যাবা ভেতরে?
যাও দেখে দেখে।
চলো তুমি।
আমি।
এই যে গাইস আমাদের বড় গোস্বামী বাড়ি। দেখো, আমরা অন্য একদিন এসে তোমাদের সাথে এটা শেয়ার করব অন্য একটা ভ্লগে। চলো আমাদের এখানে এসছি, দুই সাইড দিয়ে বাজার বসেছে দেখো। চলো পেঁয়াজ নিতে এসছি। বাঁধাকপি কত?
বাঁধাকপি 60 টাকা, 50 টাকা।
বাঁধাকপি কত? বন্ধুরা, আমি তো বাড়িতে চলে এসেছি বাজার থেকে। আর দেখো কি কি নিয়ে এসেছি বাজার করে বাজার থেকে, এখন সেগুলো তোমাদের সাথে শেয়ার করবো। দেখো এখানে নিয়ে এসেছি লাল শাক, এই যে বাঁধাকপি, এই যে থোর, এখানে আছে লাউ, কুমড়ো, এই যে এখানে আছে লঙ্কা, আর এই যে আলু। আর নিয়েছি এখানে এই দেখো একদম টাটকা এই যে কচুর শাক, এবং টাটকা দুয়াটি নিয়েছি। আর মাছের ডিম নিয়েছিলাম, সেটা সকালে আমাদের খাওয়া হয়ে গেছে, ভাত দিয়ে মাছের ডিম দিয়ে সেটা আমাদের খাওয়া হয়ে গেছে। আর নিয়েছি যেটা, সেইটা হলো দেখো, এটা হলো আমাদের খুব ফেভারিট জিনিস, এই যে কি বলতো, চিকেন। দেখো এই চিকেন আমি লবণ হলুদ মাখিয়ে রেখেছি, এটা নিয়ে এসেছি, এখন এটাকে রান্না করব। আমি এই অবধি রাখছি, আবার আসবো একটা নেক্সট ব্লগ নিয়ে। আর রান্নাগুলো তাড়াতাড়ি করে কমপ্লিট করে নিয়ে, অনেকটা দেরি হয়ে গেছে, বেলা হবে না, তার জন্য ভিডিওটা এই অবধি থাক। আবার আসবো একটা নেক্সট ভিডিও নিয়ে। আজকের মতো টাটা।